আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে এসেছি সিংড়ার চলন বিলে। তো আমি যেখানে আছি এখন, এখান থেকে চলন বিলের পিকনিক স্পটটা শুরু। তো এটা হচ্ছে চলন বিলের নৌকার ঘাট, অর্থাৎ পিকনিক স্পটের মেইন পয়েন্ট। এখান থেকে আপনারা নৌকা ভাড়া নিয়ে চলন বিলের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে এই রাস্তার সৌন্দর্যটা কত সুন্দর। এই রাস্তাটার দুই পাশে পানি, তার মাঝে দিয়ে রাস্তা। তো এই রাস্তা থেকে চলন বিলের অনেক সৌন্দর্য উপভোগ করা যায়। যেমন আপনি ধরেন রাস্তার মাঝে দাঁড়িয়ে আছেন, যতদূর চোখ যাবে পানি আর পানি, এবং মাঝে মাঝে ছোট্ট ছোট্ট দ্বীপের মতো গ্রাম আছে, যেগুলো হচ্ছে চলন বিলের সৌন্দর্য আরো বৃদ্ধি করছে। আপনারা চাইলে এই চলন বিলের সৌন্দর্য উপভোগ করতে পারেন। এখানে আপনার কোনো ঝামেলা নাই, সরাসরি চলে আসতে পারেন, কোনো টিকিট নাই, কোনো কিচ্ছু নাই। রাস্তার উপর দিয়ে এই পাশ থেকে ওই পাশে পানি প্রবাহিত হচ্ছে, যেটা অনেক মনোমুগ্ধকর। এটা অনেক সুন্দর একটা দিক, যেটা চলন বিলের সৌন্দর্য আরো বৃদ্ধি করে। এই রাস্তাটা এক পাশের গ্রাম থেকে আর এক পাশের গ্রামে যাওয়ার রাস্তা। তো এই রাস্তার অনেক জায়গাতেই এইরকম পানি আছে, যে পানিটা এক পাশ থেকে আর এক পাশে প্রবাহিত হচ্ছে, যেটা রাস্তার সৌন্দর্য আরো বৃদ্ধি করছে। রাস্তার দুই পাশে গাছগুলো ছিল, যার কারণে রাস্তাতে ছায়া ছিল এবং সবুজ ধারণ করছে। এই সবুজের কারণে রাস্তাটা আরো সুন্দর। তো আমরা অনেক দূর পর্যন্ত যাই রাস্তা দিয়ে। তো এই রাস্তার মাঝে মাঝে এরকম পানি আছে, যেটা আপনার এই পাশের পানিটা ওই পাশে প্রবাহিত হচ্ছে। শুধু যে চলন বিলের সৌন্দর্য পানি তা না, এই রাস্তাটাও একটা সুন্দর। চারপাশে পানি, তার মাঝে দিয়ে রাস্তা, আবার রাস্তার পাশ দিয়ে অসংখ্য গাছ আছে, যে গাছগুলোর কারণে রাস্তার সৌন্দর্য আরো বৃদ্ধি পাইছে। তো মোটামুটি এখানে আসলে আপনি একটা নিকলির ফিল পাবেন। অনেকের কাছে এটা একটি মিনি নিকলি হিসেবে পরিচিতি।
তো আসলে যাদের বাজেট কম বা সময় অল্প, নিকলি যাইতে পারতেছেন না, তারা অবশ্যই চলন বিলে ঘুরতে পারেন। চলন বিলের এই রাস্তাতে আপনি গরিব আকারে নিকলির ফিল নিতে পারবেন। তো আমরা অনেক দূর পর্যন্ত যাই, তো কোথাও এর সৌন্দর্য আমি কমতি দেখিনি। আমরা যতদূর পর্যন্ত এই বাইক নিয়ে গেছি ঠিক একই রকম সৌন্দর্য পাইছি। রাস্তার কিছু অংশ উঁচা, কিছু অংশ নিচু, নিচু অংশ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে এই পাশ থেকে ওই পাশে, এবং সামনে যতদূর চোখ যাচ্ছে মনে হচ্ছে আকাশটা ওখানেই শেষ, আকাশটা অনেক নিচে নেমে এসেছে। তো মোট কথা, চলন বিলের সৌন্দর্যটা অসাধারণ একটা সুন্দর, এটা বলে প্রকাশ করা যাবে না। তো আপনারা চাইলে চলন বিলের এই সৌন্দর্য উপভোগ করতে পারেন। এখানে আপনার টিকিট বা অন্য কোনো ঝামেলা নাই, আপনার যেদিকে মন চায় যাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আর ওখানে তো নৌকা আছে ঘাটে, চাইলে নৌকা নিয়েও আপনি চলন বিলের ভিতরে ঘুরতে পারেন, গ্রামের ভিতর দিয়ে। গ্রামের ভিতর দিয়ে আপনি গ্রামের যে সৌন্দর্যটা আছে ওটা উপভোগ করতে পারবেন। গ্রামগুলো এক একটা গ্রাম এক একটা দ্বীপের মতো, চারপাশে পানি, তার মাঝে ছোট্ট ছোট্ট গ্রাম। আর রাস্তা তো দেখতেই পাচ্ছেন, কিছু দূর শুকনা, তারপরে আবার পানি, আবার কিছু দূর শুকনা। এইরকম করেই চলন বিলের এই রাস্তাটা এক পাশ থেকে আর এক পাশের গ্রাম পর্যন্ত ঠিক একইভাবে চলমান আছে, যেটা এক পাশের গ্রাম থেকে আরেক পাশের সৌন্দর্যকে আরও প্রভাবিত করে। তো আপনারা চাইলে যে কোনো দিন যে কোনো সময় আসতে পারেন, অবশ্যই সেটা বর্ষার মৌসুমে হইতে হবে। তো আমার ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে পরবর্তী ভিডিও করার আগ্রহটা বেড়ে যাবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো আর একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।